মহাকুম্ভ কী? কেন পালন করা হয় মহাকুম্ভ? মহাকুম্ভের অমৃত স্নানের পূর্ণ তারিখগুলি কবে কবে? মহাকুম্ভে স্নান করলে কি কি পুণ্যফল অর্জন করা যায়? মহাকুম্ভ স্নান ও পালনের নিয়ম এবং মাহাত্ম্য কথা। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই পরমেশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে কুম্ভ মেলা। 13ই জানুয়ারি 2025 সোমবার থেকে শুরু হয়েছে কুম্ভ মেলা এবং এই মেলাটি শেষ হবে 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার। এই বছর অর্থাৎ 2025 সালে এই মহাকুম্ভ মেলাটি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ 144 বছর পর এসেছে বিশেষ অমৃত যোগ। বন্ধুরা, আমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে মহাকুম্ভ কী এবং কেন পালন করা হয় এই মহাকুম্ভ। চলুন জেনে নেওয়া যাক সে বিষয়ে। কুম্ভ একটি সংস্কৃত শব্দ যার অর্থ হল কলস। মানা হয়ে থাকে সমুদ্র মন্থনের সময় যখন অমৃত কলস উত্থান হয় তখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ হয়। এই যুদ্ধে দেবতারা অসুরদের পরাজিত করে অমৃত কলস লাভ করেন। কিন্তু দেবতাদের মনে ভয় হয়, তারা মনে করেন যে যে কোনো সময় অসুররা এই অমৃত কলস ছিনিয়ে নিয়ে যেতে পারে এবং এর ফলে তারা অমর হয়ে যেতে পারে। তাই তারা অত্যন্ত শঙ্কিত হয়ে যান এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর শরণে আসেন এবং শ্রীহরি বিষ্ণু তখন অমৃত কলস রক্ষা করেন। অন্যদিকে গরুড় দেবের মাতা দেবী বিনীতাকে সর্পরাজেরা বন্দি করে রাখেন এবং বিনীতা পুত্র গরুড়কে বলেন, দেবতাদের কাছ থেকে যদি অমৃত কলস এনে দিতে পারেন তাহলেই তার মাকে ছেড়ে দেবেন। তখন গরুড়দেব তিনি বৈকুণ্ঠ ধামে যান এবং সেখানে গিয়ে ইন্দ্রদেব, সূর্যদেব এবং অন্যান্য সকল দেবতাদের সাথে যুদ্ধ করে অমৃত কলস নিয়ে আসেন। কারণ গরুড়দেব ছিলেন অত্যন্ত শক্তিশালী ও পরাক্রমী যোদ্ধা, তাই দেবতারা পরাজিত হলেন এবং তারা বাধ্য হয়ে শ্রীহরি বিষ্ণুর শরণাপন্ন হলেন এবং বললেন, অমৃত কলস ফিরে পাবার উপায় কী? তখন বিষ্ণুদেব মোহিনী রূপ ধারণ করেন এবং অমৃত কলস ফিরিয়ে নিয়ে আসেন। তবে তার আগে বিষ্ণুদেব ও গরুড়দেবের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হলো। যুদ্ধ চলাকালীন বিষ্ণুদেব একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন, গরুড় অমৃত কলস চুরি করলেও তা পান করছেন না। তখন বিষ্ণুদেব গরুড়কে জিজ্ঞাসা করলেন, তুমি এটি কোথায় নিয়ে যাচ্ছ?
এবং তুমি এই অমৃত কলস থেকে অমৃত পান করছো না কেন? তখন গরুড় জানালেন, তিনি তার মাকে দাসী বৃত্তি থেকে মুক্তি করার জন্য এটি নিয়ে যাচ্ছেন। তখন বিষ্ণুদেব বললেন, আমি তোমাকে কলস নিয়ে যেতে দেব, তবে একটি শর্তে। শর্ত হলো, অমৃত কলস নিয়ে জমিতে রাখার পর তুমি চিরদিন আমার বাহন হয়ে থাকবে। তখন গরুড় বিষ্ণুদেবের শর্ত মেনে নিলেন আর তখন থেকেই গরুড় বিষ্ণুদেবের বাহন হয়ে আছেন। এরপর গরুড় অমৃত কলসটি সর্পদের কাছে নিয়ে যান এবং এটি জমিতে রাখেন, কিন্তু বিষ্ণুদেব মায়াবী শক্তি দিয়ে অমৃত কলসটি অদৃশ্য করে দেন। যেহেতু গরুড় সর্পদের কাছে কলসটি এনে দিয়েছিল, তাই তার প্রতিশ্রুতি পূর্ণ হলো এবং তার মাকে দাসীবৃত্তি থেকে মুক্তি দেওয়া হয়েছিল। তবে মানা হয়ে থাকে, যখন অমৃত কলস নিয়ে বিষ্ণুদেব ও গরুড়দেবের মধ্যে যুদ্ধ হয়েছিল, তখন কলস থেকে অমৃতবিন্দু চারটি স্থানে পড়েছিল। এই চারটি স্থান হল হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী। অমৃত কলসের এই অমৃত বিন্দু এই চারটি স্থানে পড়ার ফলে এই স্থানগুলি পবিত্র হয়ে যায় এবং মানা হয়ে থাকে যে তখন থেকেই এই চারটি স্থানে মহাকুম্ভ মেলা শুরু হয়। বন্ধুরা, মহাকুম্ভের আরেকটি রহস্য রয়েছে, তা হলো সমুদ্র মন্থনে উত্থিত অমৃত কলসটি অত্যন্ত সন্তর্পণে সূর্যদেব, শনিদেব এবং চন্দ্রদেবের সাহায্যে দেবগুরু বৃহস্পতি এই সমুদ্র মন্থনে উত্থিত অমৃত কলসটি রক্ষা করছিলেন। এই অমৃত কলস নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে 12 দিন ধরে যুদ্ধ চলে, যা আমাদের 12 বছরের সমান। এই 12 বছরে চারটি জায়গায় দেবতারা আশ্রয় নেয়, তা হলো প্রয়াগরাজ, নাসিক, উজ্জয়ন এবং হরিদ্বার। তখন থেকেই এই চারটি স্থানে মহাকুম্ভ মেলার আয়োজন হয়। এই চারটি স্থান অত্যন্ত পবিত্র ও পুণ্যস্থান হয়ে ওঠে। প্রতি বছর কুম্ভ মেলায় হাজার হাজার সাধু সন্ন্যাসীদের ভিড় লক্ষ্য করা যায়। কুম্ভ চার প্রকারের হয়। 1 কুম্ভ, 2 অর্ধকুম্ভ, 3 পূর্ণকুম্ভ, 4 মহাকুম্ভ। কুম্ভ মেলা প্রতি 4 বছরে একবার হয়, অর্ধকুম্ভ প্রতি 6 বছরে একবার হয় এবং পূর্ণকুম্ভ প্রতি 12 বছরে একবার হয় এবং মহাকুম্ভ 144 বছরে একবারই হয়। এই বছর অর্থাৎ 2025 সালে সেই মহাকুম্ভের বিরল সংযোগ এসেছে, যা অত্যন্ত গুরুত্ব মহত্বপূর্ণ। এটি কেবলমাত্র আধ্যাত্মিক ব্যাখ্যাই নয়, এর সঙ্গে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যাও। পূর্ণ কুম্ভ 12 বছরে এই কারণেই একবার হয়, কারণ বৃহস্পতি গ্রহ একবার সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে 12 বছর। যখন 12 পূর্ণ কুম্ভ 144 বছরে পূর্ণ হয়, তখন হয় মহাকুম্ভ মেলার আয়োজন। প্রয়াগরাজ একটি মহাপবিত্র স্থান। এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলন স্থান, তাই একে ত্রিবেণী সঙ্গমও বলা হয়ে থাকে। এই ত্রিবেণী সঙ্গমে মহাকুম্ভতে স্নান করলে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়, দুঃখ, কষ্ট, ভয়, ক্লেশ ও জরা থেকে মুক্ত লাভ করা যায়। স্কন্দ পুরাণ অনুসারে যমুনার জলে 7 দিন, সরস্বতীর জলে 3 দিন এবং গঙ্গার জলে একদিন স্নান করলে সর্বপাপ নাশ হয়। তাই যদি কেউ 144 বছরের এই বিরল সংযোগে মহাকুম্ভ স্নান করেন, তাহলে তার সকল পাপ মুক্ত হয় এবং সেই ব্যক্তি মোক্ষ লাভ করেন। তবে এই মহাকুম্ভ স্নানে রয়েছে বিশেষ নিয়ম। চলুন জেনে নেওয়া যাক কুম্ভ স্নানের নিয়ম। কুম্ভ স্নানে সর্বপ্রথম নাগা সাধুদেরই স্নানের নিয়ম রয়েছে। নাগা সাধুদের সনাতন ধর্মের রক্ষক বলেও মানা হয়। নাগা সাধুদের যোদ্ধা সন্ন্যাসী বলেও মানা হয়ে থাকে। তাই নাগা সাধুদের কুম্ভ স্নানে সর্বপ্রথম স্নানের অধিকার এবং সম্মান দেওয়া হয়ে থাকে। আজও কুম্ভ মেলায় কুম্ভ, অর্ধকুম্ভ, পূর্ণকুম্ভ এবং মহাকুম্ভের সর্বপ্রথম শাহী স্নান নাগা সাধুদের দ্বারাই পূর্ণ করা হয়। এরপর আখাড়ার অন্যান্য সাধু সন্তোষীরা স্নান করেন এবং তারপর সাধারণ জনগণেরা স্নান করার নিয়ম রয়েছে। তাই ভুলেও সাধু সন্তোষীদের আগে স্নান করবেন না, এতে সাধুদের অপমান বা অসম্মান করা হয় বলে মনে করা হয়। মহাকুম্ভে স্নানের সময় অন্তত 5 বার ডুবকি লাগিয়ে স্নান করা উচিত। এতে স্নানের পুণ্যফল লাভ করা যায় এবং সকল পাপ থেকে মুক্ত হওয়া যায়। মহাকুম্ভের স্নানের সময় সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিতে হয় এবং নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করতে হয়। সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেওয়ার সময় হাতে জল নিয়ে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিতে হয় এবং সূর্য প্রণাম করতে হয়। এরপর নিজের ইষ্ট দেবতার নাম স্মরণ করতে হয়। এছাড়া কুম্ভ স্নানের পর প্রয়াগরাজের প্রসিদ্ধ হনুমান মন্দির ও বাসুকী নাগ মন্দিরে দর্শন করা উচিত এবং গরিব, দুঃখী ও অসহায়দের সাধ্যমতো দান করা অথবা ভোজন করানো উচিত। এতে মহাপুণ্যফল লাভ করা যায়। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহাকুম্ভের 6টি অমৃত শাহী স্নানের তারিখ।
সর্বপ্রথম শাহী স্নান 13ই জানুয়ারি 2025 পৌষ পূর্ণিমার দিন প্রথম শাহী স্নান। দ্বিতীয় শাহী স্নান হল 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার দিন দ্বিতীয় স্নান। তৃতীয় শাহী স্নান হল 29শে জানুয়ারি মঙ্গলবার দিন মৌনী অমাবস্যার দিন। এই দিন সাধু সন্ন্যাসীরা মৌন ব্রত পালন করে এই স্নান করেন। চতুর্থ শাহী স্নান হল 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমীর দিন এবং পঞ্চম শাহী স্নান হল 12ই ফেব্রুয়ারি 2025 মাঘ পূর্ণিমার দিন এবং ষষ্ঠ শাহী স্নান হল 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। এটি হল শেষ অমৃত শাহী স্নান। এই বছর অর্থাৎ 2025 সালে এই 6টি পবিত্র পূর্ণ অমৃত শাহী স্নান রয়েছে। বন্ধুরা, 144 বছরে একবার আসে এই মহাকুম্ভ। এবছরে সেই মহাকুম্ভের বিরল সংযোগ রয়েছে। তাই এই সংযোগে মহাকুম্ভে স্নান করা অত্যন্ত ভাগ্যের ব্যাপার, যা সমস্ত পাপ থেকে মনুষ্যকে মুক্ত করে এবং মনুষ্য জগৎকে জীব ও জড়ের জগৎ থেকে মুক্ত হয়, মানুষ মোক্ষ লাভ করে। তাই যারা মহাকুম্ভে স্নানের সৌভাগ্য লাভ করেছেন তারা অত্যন্তই ভাগ্যশালী। কিন্তু যারা এই সৌভাগ্য লাভ করেননি তারা এই দিনগুলিতে কোনো পুণ্য নদীতে পরমেশ্বরের নাম অথবা ইষ্ট দেবতার নাম করে যদি স্নান করেন তাহলে সেই পুণ্যফল লাভ করতে পারবেন। এবং সেটাও যদি কারো পক্ষে সম্ভব না হয় তাহলে বাড়িতেই স্নানের জলে একটুখানি গঙ্গা জল মিশিয়ে ইষ্ট দেবতার নাম করে স্নান সেরে নিন, এতেও আপনার পুণ্যফল লাভ করতে পারবেন এবং সকল দেবদেবতার কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই মহাকুম্ভ মেলা দর্শন করুন, স্নান করুন এবং পুণ্য অর্জন করুন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে একটি কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।